নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজকে আমি কি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি, একদম নতুন রেসিপি। তো দেখো কি বানাই আমি আজকে। 1 কাপ সয়াবিন আমি দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, সয়াবিনটা আমি একটু সিদ্ধ করে নেব 5 মিনিটের মতন। এভাবে ফুটিয়ে সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসছি সয়াবিনটা সিদ্ধ হয়ে গেলে। আর সিদ্ধ হয়ে গেলে আমি এটা জল থেকে ছেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। একটা ডিম ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি স্লাইস করা পেঁয়াজ দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কাটা আছে, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে একটা ডিম ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ আর ডিমটাকে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে ডিম আর পেঁয়াজ। এবার একটা পাত্রে আমি এটা তুলে নেব। এবার ওই একই কড়াতে আমি আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। 2 চামচের মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, এটা দারুণ লাগে। আমি গোটা জিরে দিয়ে দিলাম 1 চামচ। সয়াবিন তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়েছি, তো এইভাবে তোমরা ট্রাই করে বাড়িতে দেখো। গরম ভাতে এই রেসিপিটা দারুণ জমে যাবে। এটা রুটির সাথেও ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। অসাধারণ একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি এই রেসিপিটা। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে গরম হয়ে লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করছি আমি। একটা মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা, ছোট সাইজের আলু টুকরো করে রাখা, এইভাবে ডুমো ডুমো করে রাখা আলু দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট মশলাটা কষানো হয়ে গেছে। 2 মিনিট মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে আমি মশলাগুলো সয়াবিনের সাথে 2 মিনিটের মতো কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একেবারে কষে গেছে। এবার আমি হাফ কাপ জল দিয়ে দেব। ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে রেখে দিলাম। আর একটু সামান্য জল দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দেব। জলটা একটু শুকিয়ে গেলে এটা একটু মাখা মাখা হবে তরকারিটা। আর একটু 2 মিনিট শুকিয়ে যাক, তারপর আমি রান্নাটা সার্ভ করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর ভেজে রাখা ডিম আর পেঁয়াজ আমি দিয়ে দেবো এবার। সয়াবিন ডিম ভাজির ডালনা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা সার্ভ করে দেব। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবে। আর কে কে এইভাবে রান্নাটা করেছো সেটাও আমাকে তোমরা জানিও। সয়াবিন ডিম ভাজির ডালনা একেবারে রেডি হয়ে গেছে। কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো, আর কে কে এইভাবে রান্নাটা করেছো তাও আমাকে তোমরা জানিও। আর রান্নাটা তোমরা অবশ্যই ট্রাই করো। আর ভালো লাগলে, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সঙ্গে এইভাবে ভালোবেসে যাও আমাকে। তো আমি আরও নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।